কি করে মাফ করবেন? হুম, গোনা তো গাদা করেছি, আল্লাহ মাফ করবেন। আপনার এই এলাকার এক লোক পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে, হাজী সাহেব মানুষ, সময়ে সময়ে আল্লাহর রাস্তায় সময় লাগায়, মানুষ তাকে বাহ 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 দেয়, মাসা একটা ইমানদার পরেশগার। হঠাৎ দেখা গেল তাহাজ্জুদের নামাজ পড়তে যাবে, কলতলায় এমন করে পড়েছে কোমরের হাড় ভেঙে গেছে। পৃথিবীর কোনো ডাক্তার বলছে না যার জয়েন নেবে, কারণ বয়স ওর আশি। বিছানায় পড়ে পড়ে খালি বলছে আল্লাহ আল্লাহ আল্লাহ। লোক এবার বলবে যেখানে সেখানে বসে বসে কি বলবে, পাপ ছিল রে পাপ। বলবে কি বলবে না যে ওই লোকটা বদমাশ ছিল তাই আল্লাহকে সাজা দিয়েছে? কিন্তু না, এই যে মোবাইলে আমি রাত দুটোই উঠবো, আমি অ্যালার্ম দিয়ে রেখেছি, তা আল্লাহ জানে আমি এই বান্দাকে কখন নিব আর কোন টাইমে ওকে ফেললে ওর হাড় ভাঙলে ওর গোনাটি মাফ হবে। ওই কদিন বিছানায় ফেলে রেখে আল্লাহ ওর মাফ করে দেবেন। যেদিন মরবে হাসতে হাসতে জান্নাতে যাবে। তাহলে দ্বিতীয় প্রাইজটা কেমন দেখেন। প্রথম প্রাইজ সারা পৃথিবীর সবারই কাছে সম্মান বাড়িয়ে দিব, আর দ্বিতীয় প্রাইজ তোর গোনা মাফের দায়িত্ব আমি আল্লাহর। নাম্বার তিন, ওয়ারিজকুন করিম। মুমিন রে, আমি তোদেরকে সম্মানের রুজি খাওয়াবো। এইটা বুঝতে ভুল হয়েছে। এই জমিতে কাফের যতটা ধান পায়, মুশরিক যতটা পায়, মুমিন অতটা পায়। এই জমিতে আল্লাহর দুশ্মনের জমিতে যতটা গম হয় আলু হয়, আল্লাহর অলির জমিতে অতটা গম হয় আলু হয়। এই জমিনে যে যা চাষ করে, কাফের মুশরিক বেঈমানের যতটা হয়, নামাজি পরেশগার ইমানদারেরও অতটাই। একটা কাফের মাছ খেলে যে স্বাদ পায়, মাংস খেলে যে স্বাদ পায়, একটা ইমানদার নামাজি তাহাজ্জুদ পড়নেওয়ালাও ওই স্বাদ পায়। অথচ আল্লাহ বলছে আমি মুমিনকে সম্মানের রুজি খাওয়াবো। সেটা আবার কি? সেটা আবার কি? সবাইকে তো আল্লাহ সমান দিচ্ছে জমিনে। কাফেরদের যদি কম দিত, মমিনদের যদি বেশি দিত, তাহলে বলা যেত যে হ্যাঁ আমি নামাজ পড়ে কি কাজ করেছি দেখ, আর তুই আল্লাহর বিরুদ্ধে গিয়ে কি কাজ করেছিস দেখ। কিন্তু আল্লাহ এখানে বলেছেন রিজকুন করিম, সম্মানের রুজি খাওয়াবো। খালি একটা উদাহরণ দিব, মন দিয়ে শোনেন। এই গ্রামের এক দোকানদার মাথা ভাঙা গেছে কিংবা শীতলকুচি দোকানের মাল আনতে, মাল যখন ও কিনে বাড়ি আসছে তো দেখছে একটা বড় খাসিকে জবাই করছে। তোর লোভ হলো, দু কেজি মাংস কিনে নিয়ে বাড়ি আসলো। দু কেজি খাসির মাংসের দাম কত? জি ভাই বলেন দাম কত?
ষোলোশো, ষোলোশো টাকা দাম। এবার বাড়িতে যখন ঢুকছে তো এগারোটা বাজছে। বিবি বলছে টিফিন করবেন? বলে না, তুই মাংসটা তাড়াতাড়ি রাঁধো, একবারে দুপুরে খাবো। ওর ইচ্ছা কি, আজকে খাসির মাংস খাবো তো ওভারলোড করব। বিচারা ভাত খেলো না, গোসল টোসল করলো, মসজিদে জোহরের নামাজটা পড়ে এসে খানার দস্তরখানায় বসেছে। বিবি ভাত দিল, ডাল দিল, সবজি দিল, মাংসটা আনতে গেছে, হাঁড়িতে মাংসটা মানে গরম হয়ে আছে আঙ্গিনার মধ্যখানে, উঠোনের মধ্যখানে। আর ওইদিকে বিবি কলের ঘরে একটা বাটিকে সার্ফ দিয়ে চামচকে ধুতে গিয়েছে, এরই মাঝে একটা কুকুর এসে দুই পিস নিয়েছে। কুকুরে মুখ দিয়ে দুই পিস নিয়েছে, আর খাওয়া যাবে? আর খাওয়া গেল না। এই ডাল ভাত সবজি দিয়ে মাছ দিয়ে খেয়ে নিল। এর মনে কতটা রাগ থাকে, হায় রে তুই বুঝলি না রে, ষোলোশো টাকার মাল হাঁড়ি শুধু ছুঁড়ে ফেলে দিলে রেগে, মাটির হাঁড়ি, যা নেবো না, মাংসও নেবো না, হাঁড়িও নেবো না। কিন্তু ওর মনে রাগ থেকে গেল। ঠিক আসরের সময় যখন দোকানটা খুলছে, দেখছে ওই কুকুরটাই বসে আছে। যাকে দেখতে না পারি তার চলন ব্যাকা, তার সঙ্গেই সদাই দেখা। দোকানটা খুলি যখন কুকুরটা দেখেছে, তো একটা ব্রিটানিয়া কোম্পানি একশো তিরিশ টাকা দামের ভালো রুটিকে বের করেছে। রুটিটা বের করে লেভেলটা যখন কাটছে, তখন পেছন থেকে দোকানদারের ছেলেটা এসে বলছে, আব্বা রুটি লিব। এবার বলেন ভেজালটা কি? রুটিটার দাম এক, রুটিটার স্বাদ এক, রুটিটার বেকারি এক, ফ্যাক্টরি এক, স্বাদ এক। অর্ধেক দিল কুকুরকে, অর্ধেক দিল বাচ্চাকে। বাচ্চাকে কেন দিল, কুকুরকে কেন দিল? দিলের নিয়তটা বলেন। বাচ্চাকে যখন দিচ্ছে বলছে, বাবা তুমি খাও, তুমি বড় হও, আমার জীবনের শ্রম তো তোমার জন্যেই। আর কুকুরকে যখন দিচ্ছে তখনও মনে মনে বলছে, খালি আই রুটির কাছে তিন তিন একটা কাঠের বাটামকে রেডি করে রেখেছে, এমন মার দিব ষোলোশো টাকা তুলে নিব, তুই আয় খালি রুটি। কিন্তু কোম্পানি এক, বেকার এক, সবই এক। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই পৃথিবীতে মুমিনকে বেঈমানকে একই ফর্মে, একই কোম্পানি, একই প্রোডাক্টে খাওয়ায়। মুমিনকে যখন খাওয়ায় আল্লাহর দিলের কাইফিয়তে আনন্দ হয়, আমার গোলাম আমার নিয়ামত খেয়েছে। কিন্তু পৃথিবীর যত আল্লাহর দুশ্মন আছে, এরা যে রুজিগুলো খায়, আল্লাহ খালি বলে আয় কিয়ামতের মাঠে এমন মার দিব, তোর খাওয়া সুদে আসলে বুঝিয়ে দিব। এরই জন্য আল্লাহ বলেছেন ওয়ারিজকুন কারীম, মুমিন রে তোমাদের জন্য আমার সম্মানের রুজি রয়েছে, বাকিগুলোর জন্য অসম্মানের রয়েছে।
তাহলে দেখেন মমিনের তিনটে প্রাইজ হলো, কয়টা হলো? তিনটে। আল্লাহর কাছে সম্মান বেড়ে যাবে, আল্লাহ গুনাহ মাফ করবে, সম্মানের রুজি খাওয়াবেন। আর একটা কি বলেছেন সূরা সফে, ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আমরা ভাবছি পৃথিবীতে আমাদের সম্মান নাই, কিন্তু আল্লাহ বলেছে সম্মান আছে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলি ওয়ালিল মুমিনিন। ইজ্জতের দাবিদার তিনজন, আল্লাহ, রসুল এবং মুমিন। মুমিন কোনোদিন বেইজ্জতি হবে না। তাই পৃথিবীটা এমন একটি জায়গা, এখানে তোমাদের সম্মানের রুজি দিয়ে তোমাদেরকে রিজকুন কারিম দেওয়া হচ্ছে। অতএব শুনে নাও, তোমরা সম্মানের রুজি পেয়ে যাবে। জি শেষ করবো তো? আচ্ছা, আমি দুটো মিনিট নিলে অসুবিধা আছে?
কোনো অসুবিধা নেই।
আর যদি ছেড়ে দিতে বলেন ছেড়ে দেবেন।
না না না, কোনো অসুবিধা নেই, দুই মিনিট।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা কি বললেন এখানে? সম্মানের রুজি। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আল্লাহ বলছে তোদেরকে পৃথিবীটা তোদের হাতে দিয়ে দেবো আমি যখন রাজি হয়ে যাব। আজকে আমরা অঙ্ক করি, অমুক মন্ত্রী, এই মন্ত্রী, সে মন্ত্রী, ও মন্ত্রী আমাদের উপরে নারাজ। আসলে এগুলো ভুল, স্বয়ং আল্লাহই নারাজ। আল্লাহ যেদিন রাজি হবে তো সবাইকে গোলাম বানিয়ে দেবে আল্লাহ। বুঝতে পেরেছেন? আল্লাহই নারাজ। এটা মমিন আল্লাহকে রাজি করবে। শেষকালে একটা হাদিস পড়েছি, দুই মিনিটে শেষ করে দিচ্ছি। আল্লাহ রসুল বলছেন এই দুনিয়াটা হলো মমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য হলো এটা কি? জান্নাত। মমিনের জন্য জেলখানা, কাফেরের জন্য জান্নাত। তাহলে জেলখানায় কি কি আইন আছে? স্বাধীন পোশাক পরা যাবে না, স্বাধীন চলা যাবে না, ঘন্টা পড়লে থালা পাতো, খাওয়ার অভাব হবে না। আর যেদিন আপনার কাছে ছুটির খবর আসবে সেদিন হাসতে হাসতে বাড়ি যাবে। তো আমরা জেলখানায় আছি, স্বাধীন চলা যাবে না, সুন্নতের পোশাক পরতে হবে, আল্লাহর আইনে চলতে হবে, রুজির অভাব হবে না। যেদিন আজরাইল আসবে হাসতে হাসতে আমাদের জান্নাতে আমরা চলে যাব। যাই হোক, আজকে মমিন সম্পর্কে আপনাদের সামনে কিছু বললাম। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে আপনাকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। মুরব্বী পেছনে বসে আছে, বিয়াদবি হয়ে গেলে মাফ করবেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে আমাকে শোনা বলার থেকে বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।
আজকের এই মহতি জলসা কমিটির যে সমস্ত দায়িত্ব পূর্ণ স্বেচ্ছাসেবকগণ আপনারা দায়িত্বে আছেন। আপনারা।